Hello everyone, welcome to my channel Riya's Creation. আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেকদিন পর আজকে ভিডিও বানাচ্ছি, যেহেতু বিকালের দিকটা আমাদের কারোরই ফাঁকা থাকে না, তো বেরোনো হয় না সেভাবে। আজকে ফাঁকা ছিল, সেই জন্য দুজন মিলে বেরিয়েছি। আজকে শুধু আমরা দুজন না, আমাদের সঙ্গে আরও একজনের যাওয়ার কথা আছে। বার হওয়ার সময় বান্ধবীকে বলেছি যে রেডি হয়ে থাকবি, কিন্তু জানি না এখনও রেডি হয়ে আছে কি না। যাই হোক, গিয়ে ফোন করবো। এই তো প্রায় চলে এসেছি ওদের বাড়ির সামনে রাস্তায়। আর আমাদের এখানে রাস্তার অবস্থা দেখেছো, এটা হচ্ছে রোড রাস্তা, কিন্তু তাও এরকমভাবে ভাঙা আছে রাস্তাগুলো। তার কারণ এগুলো হচ্ছে হাই রোড হবে নতুন করে। আর কথা বলতে বলতে আমরা এখন পৌঁছেও গেছি বান্ধবীর বাড়ির সামনে, কিন্তু তার কোনো পাত্তা নাই, কারণ সে এখনও রেডি হয়নি। কী করব, দুজন এখন দাঁড়িয়ে আছি, আসবে তারপরে আমাদের যাওয়া। দেখা যাক কখন আসে। বিকালের দিকটা ওর পড়ানো ছিল, সেই জন্য ওর আসলে লেট হয়েছে। আর এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বলাগড় রোড। আর এই যে কথা বলতে বলতে অবশেষে বান্ধবীর দেখা পাওয়া গেছে, এখন আসছে। আসলে আমাদের অন্য একটা রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর এই দিকে বাড়ি বলে ওর জন্যই আসলে আমাদের এই রাস্তা দিয়ে আসা আজকে। তো এখন আমরা যে গ্রামটা আছি এটার নাম হচ্ছে সুরেশনগর। আমাদের তারাপুর থেকে সুরেশনগরের ডিস্টেন্সটা বেশ অনেকটাই। আর এই রোড দিয়ে মনে হয় আজকে কত বছর পরে আসলাম তার ঠিক নেই। এখান দিয়ে একটা সময় ছিল যখন স্কুলে যেতাম প্রত্যেক দিন আর বাড়ি আসতাম। এত রাস্তা সামনে আছে, আমাদের স্কুলের সামনে দিয়েই যাব আজকে যেখানে যাব। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, আমাদের স্কুল সামনেই পড়বে আর একটু পরে। আর এই যে বলতে বলতে এখন আমরা সুরেশনগর ছাড়িয়ে এটা তিলডাঙ্গা বাজারে প্রায় চলে এসেছি। তোমরা দেখো গ্রামের প্রকৃতিটা কি সুন্দর। এক বছর আগেও এখানে পড়তে আসতাম, সামনে একটা কোচিং সেন্টারে। তোমাদেরকে দেখাচ্ছি সামনে, এই যে এ পাশ দিয়ে আর কি যেতে হয়, বোঝা যাচ্ছে না জায়গাটা, একটু ভিতরে। তো তিলডাঙ্গা ছাড়িয়ে এখন আমরা চলে এসেছি নপাড়াতে। এইদিকে ভাবছিলাম যে রাস্তাটা হয়তো ভালো আছে, কিন্তু এসে দেখি ও বাবা সবই ভাঙা। কতদূর পর্যন্ত ভেঙেছে জানি না, কিন্তু এখন আমরা এখান দিয়ে যাব। এটা আসলে আমাদের স্কুলের রাস্তা, আগে এখান দিয়ে স্কুলে যেতাম। চলো সামনে গিয়ে দেখাচ্ছি, প্রায় চলে এসছে। আর এই যে এটা হচ্ছে আমাদের নপাড়া হাই স্কুল। বিকালবেলা দেখি সব বাচ্চারা খেলা করছে। আর স্কুলের পাশ দিয়ে যেতে গিয়ে না, মানে এখানটাই পাশে ক্লাসরুমগুলো দেখে সেই পুরোনো দিনের সব কথাগুলো মনে পড়ছিল। যাই হোক, এখন চাইলেও তো আর স্কুলে ফিরে যেতে পারবো না। তো চলো এখন আমরা যেখানে যাচ্ছি আপাতত সেখানেই যাওয়া যাক। সামনে একটু আগে আসতেই দেখি এখানে একটা নতুন বাড়ি করেছে। এই বাড়িগুলো আগে ছিল না, এখন আসলে সব নতুন করে করছে। অনেক দিন আসা হয়নি তো সে। যাই হোক, তোমরা এখন গ্রামের ভিউটা দেখো, কি সুন্দর দেখতে লাগছে।
আর ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। এই যে সামনে দেখা যাচ্ছে মুসুন্ডা ব্রিজ। হ্যাঁ, আজকে আমাদের এখানে আসারই প্ল্যান ছিল। আর এই যে বান্ধবী প্রিয়া গাড়ি পার্কিং করতে শুরু করে দিয়েছে। তারপরে দেখছিলাম আশেপাশের ভিউটা, মানে এত অসাধারণ লাগছিল বিকালবেলাটা। আর এই ব্রিজে আসলে অনেকে ঘুরতে আসে, মানে প্রচুর দূর দূর থেকেও লোকজন আসে বিকালবেলাটা। আর পাশে আশেপাশে বসে থাকে লোকজন অনেক সন্ধ্যা পর্যন্ত, প্রায় রাতের বেলাও বসে থাকে, সবসময় মোটামুটি ভিড় থাকে। আর এসে দেখি আমাদের একটা বন্ধু এসছে এখানে। যাই হোক, ভালো লাগছিলো যে আমরা তিনজন এসেছি আর এসে আমাদের ওর সাথে দেখা হয়ে গেছে। চলো বন্ধুকে সামনে থেকে দেখাচ্ছি। আর এখন যাচ্ছি ওর কাছে। তো ও দেখেছে, দেখে ঢং করছে বাইক থেকে নামবে না। তারপরে দেখতে পেয়েছে আমি ভিডিও বানাচ্ছি, তখন ঢং করে আমার কাছে কল করছে। যাই হোক, তো এই যে দীপার হাতে এখন যে আমটা দেখছো, এটা আমরা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি আমবাগানের পাশ দিয়ে আস্তে আস্তে। কিন্তু এসে বলছে কি আমটা খাবো, কিন্তু দেখে কি আমটা পুরোই খারাপ, ওই জন্য ফেলে দিয়েছে। তারপরে এই পাশের নিচে ব্রিজের এটা সাইডের ভিউ, পাশে সব চাষের জমি, মধ্যেখান দিয়ে ব্রিজ, উল্টো দিকেও আছে ওরকম চাষের জমি। আর এই যে আমরা এখানটায় বসে শুরু করে দিয়েছি বক বক। মানে তোমরা আপাতত ব্রিজের ভিউটা দেখো কেমন লাগছে দেখতে। আর এই যে বকবকের মধ্যে এখানে সন্ধ্যাবেলা দেখি পাট বাগানের মধ্যে শিয়াল বেরিয়ে গেছে, তো একটা নয় দুটো। এই যে দূরে ভালোই অন্ধকার হয়ে এসছে, আর শিয়ালটা মাঝখানে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, বিকালবেলাটা তো ভালোই কাটলো মনোরম পরিবেশে হাওয়া খেতে খেতে। কিন্তু এখনের টাইমটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর তো ব্রিজে থাকা যাবে না, এখন আমাদের বাড়ি যেতে হবে। আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।